তো কি খবর সবার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ঈশ্বরের কৃপায় এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ঈদ স্পেশাল ধামাকা অফার, দুই জোড়া 4 মাস বয়সী খরগোশ কিনলে 2500 টাকা, আপনার 700 টাকা ডিসকাউন্ট। এমনিতে 1600 1600 3200 টাকা করে দুই জোড়া কিনলে। এই যে এই সাইজের খরগোশটা পড়বে 4 মাস বয়সী। ছেলেগুলা ম্যাচিউরড হয়ে গেছে, মেয়েগুলা 1-1.5 মাসের মধ্যে ম্যাচিউরড হয়ে যাবে। আর এগুলো মিডিয়াম সাইজের খরগোশ, এগুলো 3 মাস বয়সী। এগুলো আপনার 1200 টাকা করে জোড়া। কেউ যদি নিতে চান কম বেশি করে দেওয়া যাবে, সব খরগোশই মোটামুটি। আর এগুলো বাচ্চা, এগুলো 600 করে চাওয়া দাম, কম বেশি করে বিক্রি করা যাবে। আপনারা যাই যাই নেবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার বাড়ির ঠিকানাটা বলে দিই, নাটাইপাড়া, বউবাজার, বগুড়া, এসপি ব্রিজ সংলগ্নে, সদর, বগুড়া সদর। আমার বাসায় এসে খরগোশ নিতে হবে কেউ যদি নিতে চান।